আজকে যে জার্সি দেখাবো, এই জার্সি বাড়ি করতে পারবে না কেউ, দেখাতে পারবে।
এ জার্সি কেউ দেখাইতে পারবে না।
অনেকে বলে ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ, কেউ বলবে বিভাগ চ্যালেঞ্জ। আমি এসব চ্যালেঞ্জ এক জায়গায় এতগুলি কোয়ালিটিফুল জার্সি কেউ দেখাতে পারবে না।
আজকে যে কয়টা দেখাবো সবগুলো একসঙ্গে থাকবে একদম জার্সি।
সবগুলি একসঙ্গে থাকবে এবং সবগুলি কোয়ালিটিফুল জার্সি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 13 জুন 2025 রোজ শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মন্ডল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মন্ডল ডেয়ারি ফার্মের মালিক ডাক্তার মমিন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে তার কাছে বেশি পাবেন স্পেশাল জার্সি গাভী। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কী জাতের গাভী রয়েছে এবং কী কী সুযোগ সুবিধা দিয়ে এগুলো বিক্রি করবে, সে সকল বিষয়ে ডাক্তার ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ডাক্তার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে ভালোই চলে।
ভালো চলতেছে।
আমি আসলে গরু নিয়ে আসলে ওই অ্যাড দিতে বা মানসিক জানাতে যত গরু বেচতে দেরি লাগে না।
ভালো জিনিস এবং দামটা যদি সাশ্রয় দেওয়া যায় গাভী এমনিতে বিক্রি হবে কিন্তু।
দামটা সাশ্রয়ের কথা কি বলবো, দাম আসলে মানুষ ওই পানির দরে টরে কথা বলে, এগুলো আমি ভুয়া মনে করি।
তবে গাভীর যেটা ন্যায্য মূল্য ওই অনুযায়ী তো পাবে।
ন্যায্য মূল্য এবং কোয়ালিটিফুল গরু হতে হবে, যাতে মানে মানে 100 100 কিনা দর্শক বিবেচনা করবে, তারপরে দামটা নির্ধারণ করবে দর্শক।
যেহেতু অবশ্য আপনি ডাক্তার মানুষ, গাভীর জাত সম্পর্কে বা গাভীর সম্পর্কে আপনি A to Z সকল কিছু বোঝেন, সেক্ষেত্রে আপনার কাছে তো খারাপ কিছু দর্শক ভাই বোনরা আশা করবে না।
খারাপ খুশি বলতে আমার পারসেপশন এটা যে মানে আমার দর্শক যদি স্যাটিসফাই, I am satisfy.
অনেকে
মানে দর্শককে আমি যদি ভালো কিছু দিতে না পারি, আমি অযথা মুখে গল্প করে লাভ নেই। দেখেন আমি যে কোয়ালিটির জার্সিগুলো নিয়ে আসছি, আপনি ওই অনেকে বলে ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ, কেউ বলবে বিভাগ চ্যালেঞ্জ।
যে
আমি এসব চ্যালেঞ্জ এক জায়গায় এতগুলি কোয়ালিটিফুল জার্সি কেউ দেখাতে পারবে না।
আজকে যে কয়টা দেখাবো সবগুলো একসঙ্গে থাকবে একদম জার্সি।
সবগুলি একসঙ্গে থাকবে এবং সবগুলি কোয়ালিটিফুল জার্সি।
অনেকে চিনবে, তখন সবার উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং নাম জানাবেন।
আমি ডাক্তার আব্দুল মমিন, পিসি ডাক্তার, দাশুড়িয়া ঈশ্বরদী, পাবনা।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, তবে আপনার খামার থেকে বেশিরভাগ বিক্রি হয় জার্সি গাভী।
হ্যাঁ, বেশিরভাগ জার্সি বিক্রি করি আমি।
দেখাবো তো 6টি।
জার্সি আছে আরও অনেকগুলা, আমি দর্শক অতগুলো দেখতে চাই না, আর অত পেঁচালো কারোর শোনার সময় থাকে না।
জি জি,
আমি কিছুটা বের করছি, আর আরোগুলো আছে ঘরের মধ্যে।
এগুলো দুধের রেঞ্জ সর্বনিচে কেমন থেকে দেখাবো?
18-19 থেকে শুরু করে 25-26 পর্যন্ত দুধ আছে।
সর্বনিচে থাকবে 18 এবং সর্বোচ্চ থাকবে 25 লিটার।
আর এগুলা ম্যাক্সিমাম গরু সব অদাঁত, একটা দুইটা মনে হয় দুই দাঁত আছে, আর সবগুলো অদাঁত গরু, মানে দাঁতই হয় নাই।
জোড়ায় জোড়ায় নিলে তো, আর আপনার খামার থেকে তো জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ পায় হাফ গাড়ি ভাড়া ফ্রি এবং চিকিৎসা ফ্রি।
জোড়ায় জোড়ায় নিলে হাফ গাড়ি ভাড়া ফ্রি, আর সবগুলো একবারে নিলে ফুল গাড়ি ভাড়া ফ্রি।
তাছাড়া কালেকশনগুলো দেখায় গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি। ডাক্তার ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, একদম বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা অরিজিনাল একটা জার্সি জাতের গাভী। আমাদের, হ্যাঁ, আমাদের পাবনার বাঘাবাড়ি, আমাদের মিল্কভিটার যে গাভী সেটা।
অরিজিনাল জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, পার্সেন্টে তো একদম 100-তে 100 হবে।
জি, পার্সেন্টেজ 100 100 কিনা পার্সেন্টেজে 50% দর্শক দেখলে বুঝতে পারবেন যে কান, মাথা, শিং, হ্যাঁ হ্যাঁ সেটাই পাইছে।
কান মাথাটা দেখলে বুঝতে পারবে এবং কালার যেটা স্পেশাল কালার বিস্কিট কালার সেটাই পাইছে। দাঁত বয়স কয়টা আছে গাভীর?
এটা দাঁতই হয় নাই,
এখনো দাঁত বয়স হয়নি।
না দাঁত হয় নাই।
কি অবস্থাতে আছে এটা?
এটা প্রেগনেন্ট অবস্থায় আছে, এখনো 16-17 দিন মতো টাইম আছে।
অদাঁতে আছে, প্রেগনেন্ট অবস্থায়, প্রথম টাইম বাচ্চা দেবে।
ও হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা দিবে,
সময় আছে 16 থেকে 17 দিন।
সময় আছে 16 থেকে 17 দিন।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
একদম সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া,
প্রেগনেন্ট নিলে তো বাটজোড়া গ্যারান্টি।
একদম A to Z guarantee.
শান্তশিষ্ট হবে তো এই সকল গাভী।
একদম শান্তশিষ্ট গাভী।
প্রথম বিয়ান এগুলোর থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
ওই 20-এর আশেপাশে, অত গল্প টল্প করে লাভ নাই। ধরেন 20 ক্রস না করার সম্ভাবনা বেশি, 18-19টা দুধ থাকবে।
জি, 18 থেকে 19 লিটার। তবে যেহেতু প্রেগনেন্ট গাভী জাত মানে ভালো আছে, আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিয়াতে দেখে নেবেন। ডাক্তারের খামার থেকে এখন নিলে আপনারা পাবেন বাটজোড়া গ্যারান্টি, গাভীর সুস্থতার গ্যারান্টি।
হ্যাঁ, এটা দাম রাখছি 2,85,000।
দাম রাখছেন কেমন? 2,85,000 পাচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার 100 জার্সি এবং অদাঁতের জার্সি।
অদাঁতের জার্সি।
দরদামের তো সুযোগ আছে।
হ্যাঁ, হালকা একটু দরদামের সুযোগ আছে।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, আমরা 2 নাম্বার দেখাই। ডাক্তার ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একদম বিস্কিট কালারে। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা 100% জার্সি এবং খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল জার্সি।
জার্সি।
মানে দেখেন আপনি শিংটা দেখেন সাদা পাইছে, একবারে আপনার বাইরে রাষ্ট্রের।
কান মাথাটা দেখলে বুঝতে পারবে যে জার্সির মধ্যে কেমন কোয়ালিটির জার্সি এগুলো আসলে।
হ্যাঁ, কোয়ালিটি আমার কাছে থেকে যে গরুগুলা নিবে কোয়ালিটিতে 100 100।
যে
দুধ 1 কেজি কম হোক বেশি হোক এটা কোনো কথা না, কথা হচ্ছে যাতে মানে 100 100 পাবে সে।
এক এবং 1 এবং 2 দুইটা গাভী একদম 100-তে 100 কালারফুল গাভী একদম।
হ্যাঁ, একবার এক, এবং কালারফুল, কোনো দিক দিয়ে কমতি নেই, কোনো দিক দিয়ে কমতি নেই।
এটার দাঁত বয়স কয়টা বললেন?
এটা দুই দাঁত।
2 দাঁত। আর ওইটা ছিল অয় দাঁত।
ওটা অদাঁত।
এটা কি অবস্থাতে আছে?
এটা বাচ্চা দিছে, বকনা বাচ্চা, যার বাচ্চাটাও জার্সি বাচ্চা হয়েছে এবং কোয়ালিটি।
2 দাঁত, গাই বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
হ্যাঁ, প্রথম টাইম জার্সি বকনা বাচ্চা, ভবিষ্যতে আরেকটা গাভী।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজ 2 দিন।
2 দিন। শাল দুধ কেমন টানতেছেন এটা থেকে এখন?
শাল দুধ সকালে টানা হয়েছে, তারপরেও কিন্তু এখনো দোয়ালে 7-8টা মানে হাগড়া দুধ বের হবে আর কি।
সব মিলে আপনি কেমন টানতেছেন দুই বেলা মিলে?
এটা দুই বেলা মিলে 14 15 এরকম টানা হচ্ছে, তবে আশা করতেছি এটা দুধ 18-19টা 20টা থাকতে পারে আশা করি।
14 থেকে 15 লিটার টানতেছেন। 18, 19 প্লাস 20, যেহেতু বাচ্চা সহ গাভী যে কিতা নেবে খামার থেকে তো দহন করে নিতে পারবে।
হ্যাঁ, খামার থেকে দহন করে নিতে পারবে, একদম সুস্থ গাভী, একদম শান্তশিষ্ট গ্যারান্টি।
গাই বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্টর তো গ্যারান্টি থাকবে।
মানে কি এসব গাভী দেখা লাগে না, জার্সি গাভীগুলা এই যে পালান হয়েছিল গাভী, সেই অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম সুন্দর।
তারপরে একটু লাড়ি চাড়ি দেখায় দেন যে আসলে পিছন দিয়ে একদম লাড়ি চাড়ি দেখায় দিচ্ছেন, একদম কিছুই বলতেছে না, গাভী শান্তশিষ্ট আছে। এটার দাম রাখবেন কেমন?
এটার দামও ধরেন বিক্রির দাম বলে দিই, একদম 2,75,000, 2,75,000।
একদম 2,75,000। আর 1 এবং 2, একটা থাকতেছে অদাঁতের জার্সি, একটা দুই দাঁতের।
এক দুই দাঁতের জার্সি।
জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি
হ্যাঁ, সুরাদের গাড়ি ভাড়া হাফ গাড়ি ভাড়া ফ্রি।
এবং দরদামের সুযোগ আছে,
হ্যাঁ, দরদামের আমার কাছে ওই রকম দরদামের আহামরি সুযোগ নেই।
হালকা কিছু কথা বলে নিতে পারো।
হ্যাঁ, দাম বলে দেবো, হালকা কিছু সম্মানী স্বরূপ বাদ দেবো, ব্যাস।
সাইড করে দেন, ভিডিওর 3 নাম্বার দেখেন। ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কফি কালার বা কালো কালার, এটা কি জাত মানের?
এটা অরিজিনাল জার্সির মধ্যে যে 6টা কালার হয় তার মধ্যে একটা এই কালারটা, হ্যাঁ, লালচের সঙ্গে কালো, মানে কম্বিনেশনটা কফি কালার।
গাভীর জাত জার্সি, তবে কালারটা পাইছে ভিন্ন। যেটা দেখবে বৈশিষ্ট্য সেটা হচ্ছে কান মাথা।
এটা 13 মাসে হিট, প্রথম হিট আসছিল, মিস করে দেওয়া হয়েছে, 14 মাসে বিদেশে থেকে গেছে।
দাঁত বয়স কয়টা আছে এই গাভীর?
দাঁতের কোনো সম্ভাবনা নেই, বাচ্চা দিয়ে দেবে তাও দাঁতবে না গো, একবারও দাঁত বসায়নি।
এখনো দাঁত বয়স হয়নি, বাচ্চা দিবে প্রথম টাইম,
পালানের গেট আপ, এই যে পালান প্রেগনেন্ট অবস্থায় আছে।
এখন আছে প্রেগনেন্ট অবস্থায়। সময় আছে কতদিন?
সময় আছে এখনো 25-26 দিন টাইম আছে,
25 থেকে 26 দিন। সারা বাংলাদেশ তো নিয়ে যাওয়া যাবে।
একদম সারা বাংলাদেশ নিয়ে যাওয়া যাবে।
প্রেগনেন্ট নিলে তো পাবে বাটজোড়া গ্যারান্টি।
প্রেগনেন্ট বাট জরায়ু সব কিছু গ্যারান্টি।
এগুলো গাভীর থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এগুলা 20 কস্ট করবে, 22-23টা দুধ থাকবে,
প্রথম বিয়ানে 22 থেকে 23 লিটার।
22-23 লিটার দুধ।
দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি 2,70,000।
2,70,000। বাচ্চা বাঘাবাড়ি মিল্কভিটার 100 জার্সি, অদাঁতের জার্সি।
হ্যাঁ, অদাঁত জার্সি,
সাইড করে দেন, ভিডিওর 4 নাম্বার। ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার এবং কালো কালার, এটা কি জাত মানে ভাই?
এটা অরিজিনাল একটা জার্সি জাতের গাভী।
গাভীর জাতিটাও জার্সি,
হ্যাঁ, এই দাঁতই হয়েছিল না, এই বাচ্চা দেওয়ার পর একটা দাঁত ভাঙছে, মানে দুই দাঁত।
দাঁত বয়স একটা মানে দুইটা।
হ্যাঁ, দুইটা দাঁত।
বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা দিছে প্রথম,
প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা ভাই এটার?
সঙ্গে ষাঁড় বাচ্চা, জার্সি বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বাচ্চাটা আসছে জার্সি বাচ্চা। বাচ্চার বয়স 6 দিন।
বাচ্চার বয়স আর 6 দিন।
দুধ পাচ্ছেন কেমন এখন?
সারাদিনে 16-17টা দুধ আসতেছে আর কি।
16 থেকে 17 লিটার গ্যারান্টি,
তবে গ্যারান্টি 19 থেকে 20টা দুধ মারবে,
19 থেকে 20 লিটার দুধের একদম গ্যারান্টি থাকবে।
একবার গ্যারান্টি থাকবে।
আর এটা যেহেতু বাচ্চা সহ গাভী, খামারে এসে তো এটা থেকে দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, দুধ দহন করে বুঝে নিতে পারবে।
দাম রাখছেন কেমন আপনি এই গাভীর?
এটার দাম রাখছি 2,45,000।
2,45,000। প্রত্যেকটা গাভীর দরদামের সুযোগ আছে এবং জোড়ায় জোড়ায় নিলে পাবে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফিরে, এবং 6টি গাভী একসঙ্গে নিলে পাবে সারা বাংলাদেশ ফুল গাড়ি ভাড়া ফিরে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে। হ্যাঁ, সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া। হ্যাঁ, সারা বাংলাদেশ ফুল গাড়ি ভাড়া।
সাইড করে দেন, ভিডিওর 5 নাম্বার দেখাই। ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে লাল এবং কালো। এটা কি জাত মানের?
এটা অরিজিনাল একটা জার্সি, তবে আমি তো আসলে ইউটিউবে ভুলভাল তথ্য দিই না, আমার একটা পারসেপশন এটা জার্সির সঙ্গে হালকা হলস্টাইন মিক্স থাকতে পারে,
জি, জার্সির সঙ্গে সামান্য কিছু হলস্টাইনের ক্রস আছে, কারণ গাভী হয়েছে
মানে এর বডি স্ট্রাকচার তাই বলতেছে আর কি, মানে আমার পারসেপশন থেকে এটা।
বিগ সাইজের যেহেতু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁত বয়স 2 দাঁত।
দাঁত বয়স কয়টা এটার? 2 দাঁত। এটা কি অবস্থাতে আছে?
এটা প্রেগনেন্ট অবস্থায় আছে, খুব কোয়ালিটিফুল।
বাচ্চা দিবে কয় নাম্বার?
এই একটু হালকা ক্রস আছে বিধায় কিন্তু এ অনেক দুধ মারবে, অনেক দুধ মারবে।
বড় সড়ো হয়েছে এবং দুধের দিক দিয়েও বেশি থাকবে,
এখনো, হ্যাঁ, এখনো 13-14 দিন টাইম আছে। তা আশা করতেছি প্রথম ল্যাকটেশনে 25টা দুধ থাকবে।
13 থেকে 14 দিন, 25 লিটার।
হ্যাঁ, একদম 25টা দুধই থাকবে,
তবে প্রেগনেন্ট নিলে পাবে বাট জোড়া গ্যারান্টি এবং সুস্থতার গ্যারান্টি,
একদম সুস্থ, বাট জরায়ু গ্যারান্টি,
দুধের কোনো গ্যারান্টি নেই।
দুধের গ্যারান্টি সে আলোচনা করে বা মানে আইডিয়া করে নেবে, তবে 25-26টা দুধে মারবে আমার ইয়েতে।
দাম রাখছেন কেমন? এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি 2,95,000।
2,95,000। প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে এবং জোড়ায় জোড়ায় নিলে পাবে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি এবং চিকিৎসা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ, হ্যাঁ, চিকিৎসা ফ্রি।
সাইড করে দেন, সর্বশেষ 6 নাম্বার দেখাই। ডাক্তার ভাই, আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার এবং সর্বশেষ তো আকর্ষণীয় গাভী,
সর্বশেষ আকর্ষণীয় মানে এত বড় একটা জার্সি গাভি, ট্রিপল বডি, ডবল বডি না, ট্রিপল বডি জার্সি, এখনো দাঁতই হয় নাই।
ফিক্স সাইজের, কালারটা হচ্ছে কালো এবং হালকা লালচে ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ, জার্সি, দাঁত বয়স অদাঁত, দাঁত হয় নাই এখনো, দাঁত বয়স হয় নাই, অনেক বড় সড় হয়েছে।
জার্সি তো, দাঁত বয়স এখনো দাঁত বয়স হয়নি, এখনই অনেক বড় সড়ো হয়েছে, এগুলো তো আরো বড় হবে।
এটা দ্বিতীয় তৃতীয় বেনে যায়, এগুলো 5 লাখ টাকার গরু হবে।
প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা দিচ্ছে। এটা সঙ্গে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স 6 ঘন্টা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স 6 ঘন্টা।
হ্যাঁ,
দুধ টানছেন কয়বার?
দুধ একবার টানা হয়েছে, সম্পূর্ণ পরিপূর্ণ এখনো টানা হয় নাই, আস্তে আস্তে টানা।
কেমন দুধ টানছিলেন একবারে?
একবারে ওই আমার যে বালতি আছে 7.5 লিটার বালতি, 1.5 বালতি টানা হলো।
1.5 বালতি। আইডিয়া হচ্ছে কেমন এটার থেকে?
আইডা করতেছে এটা মানে 25-26টা দুধ থাকবে,
25 থেকে 26 লিটার প্রথম বিয়ানে।
প্রথম বিয়ানে থাকবে।
দাম রাখছেন কেমন আপনি এই গাভীর?
এটা দাম রাখছি বিক্রির কথা, এক দাম আছে 2,90,000।
যে একদম তো প্রত্যেকটা 2,90,000। জোড়ায় জোড়ায় নিলে পাবে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি, পাবে চিকিৎসা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, চিকিৎসা ফ্রি,
6টি একসঙ্গে নিলে পাবে সারা বাংলাদেশ ফুল গাড়ি ভাড়া ফ্রি, দরদামের পরে।
সারা বাংলাদেশ ফুল গাড়ি দরদামের পরে।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Phone number 01716303161, ইমো হোয়াটসঅ্যাপ সব এই নাম্বারে।
যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে।
ডাক্তার ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।